মস্তবড় অজগর সাপ দেখে আতঙ্ক গ্রামবাসীদের মধ্যে। ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় বিধানসভা কেন্দ্রের অভয়ারণ্যের পাশেই এক নম্বর চন্দননগর গ্রামে গভীর জঙ্গল থেকে বেরিয়ে এলো এক মস্তবড় অজগর সাপ। গ্রামের যুবকরা মাঠে ক্রিকেট খেলার সময় এই অজগর সাপটি গভীর জঙ্গল থেকে বেরিয়ে আসতে দেখতে পেয়ে তারা চিৎকার চেঁচামেচি শুরু করলে আশেপাশের লোকজন ছুটে আসে। গ্রামবাসীদের অভিযোগ, বনকর্মীরা সরকারি বাগানে আগুন দিয়েছিল, তারপরে হয়তো অজগর সাপটি সিপাহীজলা অভয়ারণ্য ছেড়ে লোকালয়ে চলে এসেছে। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে অজগর সাপটিকে উদ্ধার করে সিপাহীজলা অভয়ারণ্যে নিয়ে যায়।
ঘটনা হলো আমরা মাঠের মধ্যে খেলা করতেছিলাম, ব্যাট বল খেলতেছি ফুলাইন কিছু সংখ্যক। তারপর আমাদের এলাকার ওই কাকি ডাক দিয়েছে, আমার বাড়ির সামনে একটা সাপ দেখতে পাইছি অনেক বড়। তো তারপর আমরা সবাই দৌড়ে আইলাম, আয়া দেখলাম ওইখানে জঙ্গলের মধ্যে মানে এটা দেখতে পাইলাম। তো তারপর আমরা দৌড়াদৌড়ি করছি, তো আমি এটারে জঙ্গল থেকে টাইনা এনে এখন আনছি।
কি সাপ এটা?
এটা অজগর সাপ।
কি নাম এই এলাকাটার?
এটা এলাকার নাম হলো এক নম্বর চন্দ্রনগর।
এই প্রথম মানে এই মানে এই সাপ দেখতে পেয়েছেন না এই এলাকার এরকম সাপ আরো মানে দেখছেন?
এটা প্রায় সময় আগে অনেকবার আইসলো, একবার দেখছিলাম, তো হঠাৎ অনেক বছর পরে আবার দেখতে পেলাম। তারপর এলাকা।
এখানে একটা অজগর সাপ আইছিল, এটা পাইছি, পাই আমরা এটা লইয়া যাইতে আছি এক নং চন্দ্রনগর।
কতটুকু বড় এটা?
হ্যাঁ,
কতটুকু বড়?
বড় আছে, অন্তত দশ বারো ফুট লম্বা।
মানে কি মনে হইতেছে এখানে কিভাবে আইছে সাপটা?
এটা বনের থেকে, বনের পাশে তো হাইতে আই পড়তে পারে।
এলাকাবাসী একটা অভিযোগ করলো যে এখানে আপনার আগুন দেওয়ার ফলে সাপটা বাইরে বাইরে হয়েছে।
না না, হয়তো গরমের কারণে এটা এদিকে নিচে জায়গা, জলা জায়গায় লেগে আয় পড়ছে হয়তো।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.